আজ এই মুহূর্তে আমি দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে হাজার হাজার মানুষ আসছেন। তার কারণ আজকে উনত্রিশে মার্চ শুভ দিন, অর্থাৎ বেশ কিছু জাতিকাদের শুভ লগ্নে তারা পড়ছেন। তাই দেখতে পাচ্ছি ঘিরে যথেষ্ট মানুষের আগ্রহ, সব শ্রেণীর মানুষ, সারা বাংলা, সারা ভারতবর্ষের এবং এমনকি আমাদের প্রতিবেশী বাংলাদেশেরও কয়েকজনের সাথে দেখা হলো, তারাও এসেছেন এই দক্ষিণেশ্বরে মন্দির পথে। দেখুন যুবক কতই বা বয়স, তারাও কিন্তু সরাসরি ঈশ্বর দেবতায় তারা নেমে পড়েছেন। তাদেরও দেখা যাচ্ছে আজকের এই সুন্দর মন্দিরে। হ্যাঁ, খুব ভালো লাগছে, তারা এগিয়ে চলেছেন। এবং পাশাপাশি আমাদের বাংলার ছেলেরা রয়েছে বা আমাদের এই পশ্চিমবাংলার স্বাভাবিক খুব কাছাকাছি দক্ষিণেশ্বর বরানগর অঞ্চলে মা ভবতারিণীর মন্দির বলা হয়। এখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনি মাকে পেয়েছেন, তার কথায় তার আরাধনার কেন্দ্রস্থল ছিল এই দক্ষিণেশ্বর। খুব ভালো লাগছে মন্দির, আপনারা নিশ্চয়ই মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন, মা ভবতারিণী। প্রত্যেক বছর প্রত্যেক সময় প্রত্যেক দিনই প্রায় হাজার হাজার মানুষ আসেন এই দক্ষিণেশ্বরে। অবশ্য তারা তাদের মনের আশা পূর্ণ করেন বা করেছেন বলেই তাদের এই আগমন ঘটে দক্ষিণেশ্বর মন্দিরে। সব শ্রেণীর মানুষ, উচ্চ নিচ নিচু যে সম্প্রদায় বলি না কেন, ভক্তবৃন্দের ভিড় দেখতেই পাচ্ছেন, বিভিন্ন শ্রেণীর ভক্তরা এসেছেন। আমি একটু কথা বলবো যে এইখানে এই মুহূর্তে যারা এসেছেন, আমি ওদের সাথে কথা বলি, যারা ভক্তবৃন্দ। এই তোমরা কোথা থেকে এসছো গো? কোথা থেকে এসছো?
বাবা মহাদেব ভূতনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা তারকনাথ।
হ্যাঁ, কোথা থেকে এসছো? আচ্ছা, মানে কবে এসছো এখানে? কবে এসছো?
আজকে আসলাম, আজকে ঢুকলাম বাবা, কিছুদিন দানে দিন।
কবে এসছো? আচ্ছা, কি নাম? কি নাম? দিচ্ছি, আগে কথা বল।
শিব নীল নীল নীল
দেখেছেন, একটু কথা বলার আগে হচ্ছে কিছুদিন পয়সা দিন, মানে কথা বলবে সেখানেও প্রফেশনাল, পয়সা দিতে হবে।
নীল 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 নীল। না না, কোনো প্রফেসর না বাবা, দানি।
হ্যাঁ হ্যাঁ। আর কি নাম তোমার? খুব ভালো লাগছে তুমি সেজেছো। বারুণী মেলায় গেছো?
শিবশঙ্কর যাদব।
কোথায় বারুণী মেলা হয় জানো?
কুম্ভ মেলায় গেছিলাম।
না, কুম্ভ মেলা গেছিলে? আচ্ছা, বারুণী মেলায় যাচ্ছ কি?
না, যাইনি।
ঠাকুরনগরে দেখেছো হাজার হাজার মানুষ, মানে এই বনগাঁর আমাদের যে বারাসাত, বারাসাতে পরে বারুণী মেলা, ঠিক আছে?
হ্যাঁ, ঠাকুরনগর, ঠাকুরনগর যাবো ওইটা। হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, ওইটা যাবো।
দাঁড়া একটু কথা বলিনি তো। সত্যিকারে প্রত্যেক বছর আসো না, এবারই প্রথম?
প্রতি বছরই আসি। আমরা প্রত্যেক বছর সন্ন্যাসী।
আচ্ছা, একটা খুব বড় কথা বলি, ঠাকুর বলে কিছু আছে?
আমরা এক মাসের সন্ন্যাসী। হ্যাঁ আছে তো। ঠাকুর না থাকলে, ঠাকুর না থাকলে কি করে হবে?
কি পেয়েছো তুমি? কি পেয়েছো? হ্যাঁ,
ভক্তি করলে বাবার ভক্তি হলেই তো সব। বাবা
আচ্ছা, ভক্তি করলে,
এইটা একদিন এক মাস নাও, তারপর বুঝতে পারবে।
ভক্তি থাকলে সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা খুব ইয়াং ছেলে, ঘরে বসে টিভি দেখবে, সিরিয়াল দেখবে, তা না দেখে ঠাকুর ঠাকুর পাগলের মতন করছো। বাড়িতে কে আছে?
বাড়িতে সবাই আছে,
মা আছে? আচ্ছা, বাড়িতে তো একটা ঠাকুর রয়েছে, আবার এই ঠাকুরের কাছে পুজো দিতে এসছো।
এই ঠাকুরও ঘাঁটতে হবে।
ওই মাইক থেকেই তো আর্টিস্ট নিয়ে।
আচ্ছা, কোন ঠাকুরটা তোমার কাছে এক নম্বরে, মা না এই ঠাকুর?
ঘরে ঘরে
বাহ, সবচেয়ে বড় কথা বলেছে ইয়াং ছেলে। একটু নামটা জেনে নেই, কোথায় বাড়ি?
শিবশঙ্কর যাদব, বাড়ি অযোধ্যা।
কলকাতা? হ্যাঁ, অযোধ্যা।
অযোধ্যা।
তোমার?
আমার বোধনাথে, তারামানি তারামার মন্দিরের সামনেই, বেশি দূর না।
ও, তুমি তো খুব কাছাকাছি, একদম বাচ্চা ছেলে। ও, তোমার?
আমার তো পাতিপুকুর বাবা লোকনাথ।
তা যাই হোক, আপনারা শুনলেন, আমি নিজে একজন খেলোয়াড়, আমার খুব ভালো লাগছে যে খেলোয়াড়দের মাঝে তারা এসেছেন।
হর হর মহাদেব,
আবার বলি, দক্ষিণেশ্বরের শ্রী শ্রী রামকৃষ্ণদেব এখানে মাকে পেয়েছিলেন। কতখানি সত্যি কতখানি মিথ্যে সেটা যে যেমন মানুষ ঠিক সেভাবে নেবেন। নমস্কার, আবার দেখাবে।
হর হর বাবা তারকনাথ।